সিংহ রাশি saptahik rashifal আপনারা জানতে চলেছেন আগস্ট মাসের 4 তারিখ থেকে আগস্ট মাসের 10 তারিখ 2025 সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে চন্দ্রের অবস্থান এবং গ্রহের অবস্থান অনুসারে সিংহ রাশি আপনারা স্পষ্ট এবং সত্যবাদী থাকবেন। যে কোনো পরিস্থিতিতে আপনি আপনার ঠিক পথ ধরে রাখবেন এবং নিজেকে প্রমাণ করার জন্য যে কোনো পরিস্থিতি আপনারা মাথা পেতে নেবেন। আপনাদের চিন্তাভাবনার মধ্যে এই রকম আমরা দেখতে পাচ্ছি। সপ্তাহের প্রথম দিন 4 তারিখ, 4 আগস্ট 2025, এই দিনে যারা পূর্বে ঋণ নিয়েছিলেন সেই ঋণ এখনও চলছে, নতুন করে আবার ঋণ নেবার ভাবটা চিন্তা মনের মধ্যে থাকবে। কোনো একটি পার্সোনাল বিষয়ে আপনি কোনো একটি কাজ করবেন, সে কাজের ক্ষেত্রে কোনো কাগজপত্র সমস্যা নিয়ে একটু ছোটাছুটি করতে হবে বা কারোর সঙ্গে যোগাযোগ করতে হবে। এইরকম বিষয়ে কোনো লিগ্যাল কাগজ ইত্যাদি বা কোনো একটি ভালো জিনিস পাওয়ার ক্ষেত্রে যে বাধাটা আসছে সেই বাধাটা দূর করার জন্য কি করা যায় বা কারোর সঙ্গে পরামর্শ করা যায়, এরকম চিন্তা আপনারা যথেষ্ট থাকবেন। এবং এমনই পরিস্থিতিতে সিংহ রাশি কেউ কেউ আপনারা আছেন, কোনো আপনার তেমন যোগাযোগ নাই, কোনো একটি করবেন, সেক্ষেত্রে আপনার থেকে একটু নাম সম্পন্ন ব্যক্তি, উচ্চ ব্যক্তি, তার দ্বারা বাধাপ্রাপ্ত হতে পারেন সপ্তাহের প্রথম দিন। এরকম পরিস্থিতি আমরা দেখতে পাব। এর পরবর্তী তারিখ আমরা দেখব 5 আগস্ট 2025। এই দিনে আপনার মনের মধ্যে একটু সময় বিরূপ চিন্তাভাবনা আসবে। সেটা কোন ক্ষেত্রে বিরূপ চিন্তাভাবনা? আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, এতটা আপনি ভালোবাসেন, আপনার মধ্যে মনে হতে পারে এতটা ভালোবাসেন তবুও যেন আপনাকে সন্দেহ করে। আপনি এত চেষ্টা রাখছেন সমস্ত ক্ষেত্রে, তবুও যেন আপনার মনের মতো কিছু হচ্ছে না। মনে মনে কিছু ভগবান ভক্তি বা কোনো মন্ত্র উচ্চারণ করতে দেখা যাবে, বা মনে হবে আপনার ভাগ্যটা এতটাই খারাপ। এরকম মানসিকতার মধ্যে আমরা দেখতে পাবো সিংহ রাশি আপনারা যারা রয়েছেন এই সপ্তাহে, বিশেষ করে এই 5 তারিখ। এবং একটি সময় মনে হবে কার জন্যে কি করছেন, কারণ সন্তানও আপনার কিছুটা অবাধ্য যেন মনে হচ্ছে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 6 আগস্ট 2025। এই দিনে আপনার ধৈর্য অনেকটা বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ সমস্ত কিছু ক্ষেত্রে এত কিছু বাধা প্রতিহত থাকা সত্ত্বেও সমাজে থাকতে হলে, পরিবেশে থাকতে হলে, একটি রিলেশনে থাকতে হলে, একটি সম্পর্কে থাকতে হলে, সেটা সন্তান থেকে শুরু করে ভালোবাসা যে কোনো হতে পারে, অ্যাডজাস্ট করে চলতে হবে, সমঝোতা করে চলতে হবে। এই বিষয়টা আপনারা অনুধাবন করতে পারবেন, যার ফলে পূর্বের সেটা সন্তানের সঙ্গে কোনো রকম সমস্যা হোক, যাকে ভালোবাসেন তার সঙ্গে কোনো রকম সমস্যা হোক, যার সঙ্গে আপনার কোনো রকম রিলেশন আছে তার সঙ্গে কোনো সম্পর্ক হোক খারাপ হোক, আবার নতুন করে মানিয়ে নিয়ে চলার প্রবণতা আপনার মধ্যে থাকবে। একটি আন্ডারস্ট্যান্ডিং, সমঝোতা করে চলতে দেখা যাবে এবং আপনার চিন্তার মধ্যে আমরা দেখতে পাবো এইরকম যেটুকু পাওয়া যায় তার মধ্যেই আপনি নিজের আনন্দ খুঁজে বেড়াবেন। সিংহ রাশি আপনারা যারা রয়েছেন, যারা আপনারা কোনো রকম স্বাধীন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা লেখালেখি কিছু করেন বা সৌন্দর্যায়নের কাজ করেন, যেটা আপনার হাতের কাজ, যথেষ্ট দক্ষতা এই রকম ক্ষেত্রে, বা যারা কোনো রকম ইলেকট্রনিক্স গেজেট রিপেয়ারিং করেন, এই সমস্ত ক্ষেত্রে যারা শিখছেন বা যারা শিখে কোনো কিছু কর্মের মধ্যে রয়েছেন, স্বাধীন কর্ম, তাহলে ভালো বলা যেতে পারে এই দিনে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 7 আগস্ট 2025। এই দিনেও কিছুটা আপনার মনের মতো কাজ না হলে, অর্থাৎ আপনি ঠিক বলছেন, কারণ আপনি স্পষ্ট সত্যবাদী থাকবেন এই সপ্তাহে, বিপরীত দিকে তবুও বোঝাতে আপনি অক্ষম হবেন, যার ফলে আপনার থেকে উচ্চতর কেউ তার সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় এগুলো আমরা দেখতে পাবো। অর্থাৎ আপনি লিগ্যাল কথা বলবেন যেটা আপনার হওয়া উচিত ছিল, কিন্তু বিপরীত দিকে যার সঙ্গে কথা বলবেন সে কিন্তু লিগ্যাল কথা বলছে না। তখন আপনার মনে হবে যে কোনো কারণে আপনাকে বাধা দিচ্ছে, যার ফলে আপনি লিগ্যাল জিনিসটা বলবেন, ধারাটা বলবেন, সেটা কোনো ব্যাংকে যেতে পারেন, কোনো উচ্চতর ক্ষেত্রে, কোনো কাজের ব্যাংক লোন ইত্যাদি ক্ষেত্রে আপনি লিগ্যাল পয়েন্টের ধারা ধরে কথা বলবেন, কিন্তু বিপরীত দিকে তারা বুঝবে না। এই নিয়ে একটু বচসা হতে পারে, উত্তপ্ত বাক্য বিনিময় হতে পারে। দূরে কারোর সঙ্গে কথোপকথনে ফোনের মাধ্যমে সেখানেও বাক্য বিনিময় ইত্যাদি দেখা যেতে পারে। এবং যারা এই দিনে অনলাইনে কোনো রকম পূর্বে অর্ডার করেছিলেন, সেই অর্ডার আপনার মনের মতো নাও হতে পারে, তাই রিটার্ন দেওয়ারও প্রবণতা আপনার মধ্যে থাকবে, আমরা দেখতে পাচ্ছি 7 তারিখ। এর পরবর্তী তারিখ আমরা দেখব, সেটি হলো 8 আগস্ট 2025। এই দিনে আপনাকে সমস্ত ক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে কাজ করতে হবে। এই যে সপ্তাহটা আপনারা স্পষ্ট সত্যবাদী রূপে উঠে আসছেন, যার ফলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি সব জানেন, তবুও মনে হবে যেন এই জায়গাটায় আমি ভুল করে ফেললাম। তাই এই রকম 8 তারিখে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে আপনাকে বারংবার চিন্তাভাবনা করতে হবে। এবং শত্রু যাই থাকুক, সরাসরি বাক্য বিনিময়ে যাবেন না, পিছন থেকে কিভাবে তাদের ব্যবস্থা করতে পারেন সেই রকম চিন্তাভাবনা করুন। প্রকাশ্যে সরাসরি কোনো কিছু নিয়ে মন্তব্য বা সরাসরি কোনো কিছু ক্ষেত্রে আপনি হস্তান্তর করবেন না, এটি আপনাদের মঙ্গলজনক হবে। তা না হলে হয়তো দুশ্চিন্তা মনের মধ্যে নিয়ে চলবেন, কারণ যে সমাজে থাকতে হবে সেই সমাজে অন্যদের সঙ্গে এমন কোনো ব্যক্তিরা রয়েছে তাদের সঙ্গে আপনাকে সুসম্পর্ক রাখতেই হবে। তাই সরাসরি কোনো রকম ক্ষেত্রে প্রতিবাদ না করে বাক্য বিনিময়ে না গিয়ে আপনাকে যা করার পিছন থেকে করতে হবে, এটা মনে রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 9 তারিখ। এই দিনে আপনার কথা এবং কাজের মধ্যে যুক্তিসঙ্গত আমরা দেখতে পাব। সেটা আপনার দিক থেকে আপনি চোখে দেখছেন ভালো, বিপরীত দিকে তাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আপনি আপনার জায়গায় থাকবেন। এবং সিংহ রাশি যেহেতু রাশির অধিপতি গ্রহ হলো রবি, এই রবি গ্রহের মধ্যে যথেষ্ট এনার্জি বা সবাইকে কাছে টেনে নেওয়া, সেটা ভালোবেসেই হোক বা জোর করেই হোক, এই প্রবণতাগুলো আপনার থাকবে। এবং সন্তানের ক্যারিয়ার নিয়ে যথেষ্ট আপনি সিরিয়াস থাকবেন। আপনার যতই আর্থিক ব্যয় হোক না কেন বা যে ক্ষেত্রেই সন্তান পড়াশোনা করছে, যথারীতি যত কষ্টেই হোক আপনি কিন্তু টানবেন বা পরবর্তী ক্ষেত্রে চালিয়ে যাবেন। মানসিকতার মধ্যে এরকম দেখতে পাবো, খুব শক্ত মানসিকতা। ঋণ নিয়ে হয়তো আপনি সমস্যায় রয়েছেন, কিন্তু সেটা পরিবারে আপনার সন্তান যে পড়াশোনা করছে আপনি বুঝতেই দেবেন না, এমন টেন্ডেন্সি আপনার মধ্যে থাকছে। এবং যেটা করলে আরও বেশি অর্থ ইনকাম করা যায় সেই ক্ষেত্রে যথেষ্ট আপনি নিয়োজিত থাকবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব 10 তারিখ। এই দিনে যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত সম্পর্ক থেকে অতিরিক্ত আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে, এটাও ঠিক। এবং আপনারা যারা ব্যবসা করছেন সেখান থেকে ভালো প্রফিট হতে পারে, বা আপনি বিবাহিত, আপনার পার্টনার কোনো একটি কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে এরকম কর্মের সঙ্গে যদি যুক্ত থাকেন সেখানেও আপনি যেমন ইনকাম করছেন, এক্সট্রা অতিরিক্ত অর্থ আপনারা কিন্তু পাচ্ছেন, অর্থাৎ আপনাদের অর্থ একটি জায়গায় থাকছে। বা কোনো একটি অর্থের আপনি সমস্যায় পড়েছেন, প্রয়োজন কিছু অর্থ, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার স্ত্রীকে কিছু অর্থ চাইলেন বা উপযাচক হয়ে কিছু অর্থ দিতে চাইলো, এই মুহূর্তে যে পজিশানে আপনি রয়েছেন সেই পজিশান থেকে কিছুটা আপনি ওপরে উঠবেন বা কিছুটা সাহায্য পাচ্ছেন বলা যেতে পারে নিজের ঘরের লোকের কাছ থেকে। তাই এই হলো সিংহ রাশি আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।